বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে ভিউয়ার্স ভিডিওতে থাকবে হলো ইনারা ভলিউম থ্রি। আমাদের কাছে ইউজ পরিমাণ স্টকে হবে এটা। হোলসেল রিটেল যারা চান অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যারা চান বিজনেসের জন্য অথবা সেলের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। টোটাল লাক্সারি শিফনের উপরে থাকবে BIN HAMEED"INARA"VOL-three। টোটালি ছয়টা colour design, selected colour design viewers দেখা দিব। আজকে অনেক চমৎকার ফিনিশিংয়ের সাথে থাকবে এগুলো লাক্সারি শিফন। তো ভিউয়ার্স ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নম্বর শপ নাম্বার। তো ভিউয়ার্স চলেন এক একটা করে ড্রেসগুলো আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স সর্বপ্রথম কালার দেখা দিচ্ছে, এটা থাকবে মিন্ট কালার, অনেক সুন্দর। Inara volume three, Inara volume three থাকবে লাক্সারি শিফন থেকে, অনেক সুন্দর চমৎকার ফিনিশিংয়ে পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রতিটা আপনার ড্রেসগুলো অনেক সুন্দর থাকবে, কালার কম্বিনেশন অনেক সুন্দর। দুপাট্টাটা পুরোটা অল ওভার কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে থাকবে অল ওভার কাজ করা। সিকোয়েন্স ওয়ার্কের আপনার পেয়ে যাবেন, অনেক ফিনিশিং সাথে পেয়ে যাবেন। নিচে ভিউয়ার্স লোয়ার পোর্শনটা পুরোটা চিকেন কারি বোরিং করা আসবে, অনেক সুন্দরভাবে চিকেন কারি বোরিং করা আসছে এটা। সালোয়ারটা ভিউয়ার্স প্রতিটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার আপনারা কাজ পেয়ে যাবেন র সিল্কের উপরে। ট্রাউজারটা পুরোটা এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি পেয়ে যাবেন। আনস্টিচ যেহেতু সালোয়ার আছে, আপনার চাইলে সারারা গারারা স্টাইলে বানিয়ে নিতে পারবেন। প্রতিটা ড্রেসে ভিউয়ার্স হাতাটা কিন্তু গর্জাস পেয়ে যাবেন। ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে আপনারা ভিজিট করে নিয়ে নিতে পারেন। ব্যাস আরেকটা কালার দেখা দিচ্ছে, ইনারা ভলিউম থ্রি থাকবে লাক্সারি শিফনের উপরে, অনেক সুন্দর কালেকশন থাকবে। এটা থাকবে আপনার বেবি পিঙ্ক কালার, পুরোটা ভিউয়ার্স অল ওভার কিন্তু ওড়নার সাথে পেয়ে যাবেন, অল ওভার কাজ করা অনেক সুন্দর থাকবে। লোয়ার পোর্শনটা কিন্তু অনেক গর্জেস কাজ পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সাথে ভিউয়ার্স সালোয়ার কিন্তু কাজ পেয়ে যাবেন। হাতাটা ভিউয়ার্স কিন্তু অনেক গর্জেস পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে থাকবে লাক্সারি শিফনের উপরে। ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে all Pakistani branded dress available collection পেয়ে যাবেন। ভিউয়ার্স আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে সি গ্রিন কালার, অনেক সুন্দর চমৎকার কালার থাকবে। অনেক এগুলা কালার কিন্তু কালারফুল। এগুলা ভিউয়ার্স ইনার জানেন পাকিস্তানি ড্রেসের সাথে ইনার আসে না, ইনার দিলে কিন্তু কালারগুলো আরেকটু ব্রাইটনেস বাড়বে। এগুলো কিন্তু ইনার ছাড়া আমরা দেখাচ্ছি প্রতিটা ড্রেস, কিন্তু ভিউয়ার্স এটা রিয়েল কালার দেখাচ্ছি। এটা থাকবে আপনার সালোয়ারটা এমব্রয়ডারি থাকবে ভিউয়ার্স, হাতাটা কাজ পেয়ে যাবেন। লোয়ার পোর্শনটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন থাকবে। Inara volume three luxury chiffon available collection আমাদের কাছে পেয়ে যাবেন। আর এগুলা ভিউয়ার্স বেস্ট প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। প্লাস আরেকটা কালার দেখা দিচ্ছে, অনেক একটা হিট কোট থাকবে, এটা হলো পিঙ্ক কালার, অনেক সুন্দর থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে।
লাক্সারি শিফনের উপরে থাকবে আপনার ইনারা ভলিউম থ্রি ভিউয়ার্স দেখেন অল ওভার কিন্তু দুপাট্টা পেয়ে যাবেন কাজ করা, পুরোটা গর্জিয়াস চমৎকার ফিনিশিংয়ে থাকবে, পুরোটা কাটওয়ার্ক করা। লোয়ার পোর্শনটা ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর থাকবে। এটা প্রতিটা ড্রেসের সাথে কিন্তু গর্জিয়াস সালোয়ারের কাজ পেয়ে যাবেন, হাতাটা কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন থাকবে Inara volume three latest collection, luxury chiffon collection থাকবে। এগুলো বেস্ট প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। তবে আসেন আরো দুইটা কালার আছে, ওটা দেখা দিচ্ছি। ব্যাস আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা থাকবে কুসুম কালার, অনেক সুন্দর কিন্তু থাকবে ইনারা ভলিউম থ্রি লাক্সারি শিফনের মধ্যে। প্রতিটা ড্রেসে ভিউয়ার্স কিন্তু ব্যাক সাইড কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে গলার কাজ দেখেন, পুরোটা চিকেন কারি বোরিং ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন থাকবে। সাইডে কিন্তু ভিউয়ার্স এই যে কাটওয়ার্ক করা ডিজাইন, দুই সাইডের জামা কিন্তু কাটওয়ার্কটা পেয়ে যাবেন, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক কাজ পেয়ে যাবেন, অনেক সুন্দর। লোয়ার পোর্শনটা বেশ সুন্দর করে এই যে টার্সেল করা থাকবে, আর পুরাটা লেজার কাটওয়ার্ক করা থাকবে, বোরিং চিকেন কারি কাজ পেয়ে যাবেন। দুপাট্টাটা কিন্তু বেশ গর্জেস পেয়ে যাবেন, গর্জেস জামার সাথে গর্জেস দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। প্রতিটা ড্রেস অনেক ইউনিক কালেকশন থাকবে, এগুলো বেস্ট প্রাইসে ভিউয়ার্স এগুলো দিয়ে দিব আপনাদেরকে। আপনারা প্রাইসের জন্য হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইস জানতে পারবেন, একবারে বেস্ট প্রাইস, অথবা প্রাইসগুলো আমরা ইনবক্সে দিয়ে দিব। অনেক সুন্দর চমৎকার কালেকশন থাকবে luxury chiffon volume three. বাস লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, লাস্টে থাকবে এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর থাকবে, লাক্সারি শিফনের উপরে থাকবে ইনারা ভলিউম থ্রি, অনেক সুন্দর বিউটিফুল কালেকশন থাকবে, এগুলো অনেক নাইস কালেকশন। আপনারা রিয়েলে না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর এগুলো ড্রেসগুলি। প্রত্যেকটা ড্রেস কিন্তু দুপাট্টা অল ওভার কাজ করা পেয়ে যাবেন লাক্সারি শিফনের উপরে, অনেক সুন্দরভাবে চিকেন কারি বোরিং ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার কিন্তু কাজ পেয়ে যাবেন, হাতাটা ভিউয়ার্স কিন্তু অনেক গর্জিয়াস হাতাটা কাজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের দাবান পোর্শনটা ভিউয়ার্স, লোয়ার পোর্শনটা দেন কাটওয়ার্ক করা থাকবে, লেজার কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। এই ড্রেসটা যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই ক্যাটলগটা থাকবে Inara volume three available collection আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এসে পড়বে, অথবা চাইলে ঘরে বসে আপনারা চৌষট্টিটা জেলা আপনারা পারচেস করে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি আমরা পাঠায় থাকি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।